হ্যাঁ।
Hello my YouTube family, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 6:30। তো আমরা আজকে ফুল তুলতে যাচ্ছি, কারণ আজকে সরস্বতী পুজো। তো আজকের ব্লগটা কেমন হয় প্লিজ কমেন্টে জানাবেন। তো আমি আর বৌদি এখন চলে যাচ্ছি ফুল তুলতে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা চলে এলাম ফুল তুলতে, আর দেখুন ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে। তো আরও ছিল ফুল, কিন্তু বাচ্চারা তুলে নিয়ে গেছে, ওই জন্য খুব একটা আর গাছে ফুটে নেই। তো বৌদি তুলে নিচ্ছে ফুল, এই যে বৌদি তুলছে, আর আমি আছি পাশে, আমিও তুলবো কিছু কিছু ফুল, তো বৌদিও তুলবে। তো আরও কিছুটা ফুল ওদিকে তুলে রেখেছে, সেগুলো নিয়ে আসছে। এই যে, আর এই যে গাঁদা ফুল, এটা একজনদের বাড়িতে। তো তোলা হয়ে গেছে গাঁদা ফুল, আর আমরা এখন চলে যাচ্ছি দূর্বা তুলতে। তো এই যে চলে এলাম একটা ভেড়ির পাড়ে। তো এই দুই সাইডে বেশ ভালো দূর্বা হয়েছে, তো আমরা এখন তুলে নেব। তো আমি তোলা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর চারিদিকটা একটু দেখুন, মাঠের দিকটা কত সুন্দর। আর আমাদের বাড়ির পাশে একটা টাওয়ার আছে, ওই টাওয়ার আমাদের বাড়ির পাশে না, একটু দূরে, কিন্তু এইখানটাতে আসলে ভালোভাবে দেখা যায়। তো বৌদি ওই সাইডে তুলছে আর আমি এখানে তুলছি। তো দেখুন কত সুন্দর। তো এই যে ফুল আর দূর্বা তো তোলা হয়ে গেছে আমাদের, আর বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমার ফুল টুল তোলা সব কিছু হয়ে গেছে আমার আর বৌদির। তো আমার এখন স্নানও কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন চলে যাব রেডি হতে। তো এর ভেতরে একটা শাড়ি আছে, আমি ওই শাড়িটা পরবো। তো পরে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, তো আপনারা বলবেন আমাকে কেমন লাগছে।
বন্ধুরা আমি শাড়িটা পরে নিয়েছি, আর এখন চলে এসেছে অন্তু আর মাহিরানি। তো ওদেরকে আমি সাজিয়ে দিচ্ছি। তো অন্তুর কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি মাহিরানিকে সাজিয়ে দেবো। তো মাহিরানিকে একটু সাজিয়ে দিচ্ছি। তো ওকে কিছুতে আইলাইনার পরাতে পারছিলাম না, ওই জন্য ওকে আইলাইনার পরাইনি, কারণ ও চোখ পিটির পিটির করছিল, তো আইলাইনারটা লেগে যাচ্ছিলো। ওই জন্য যতটা সম্ভব নর্মালভাবে ওকে সাজিয়ে দিয়েছি। তো আমি সবার লুকটা দেখাবো, কেমন লাগে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, অন্তুরানি, মাহিরানি আর আমি। তো দেখুন আমাদের লুকটা কেমন হয়েছে, প্লিজ কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে, অন্তুকে কেমন লাগছে আর মাহিকে কেমন লাগছে।
তো এখনও বৌদিরা আসেনি, তো বৌদিরা আসলে আবার আপনাদেরকে দেখাচ্ছি বৌদিদের কেমন লাগছে। তো চলে এসেছে বৌদিরা, আর চলে এসেছে রিপনও। তো এই যে বৌদিরা আছে, তো আমরা চলে যাচ্ছি পুজোর ওখানে। তো আমরা স্কুলে অঞ্জলি দেবো, যেহেতু মোড়ে পুজো হচ্ছে কিন্তু ওখানে এখন অঞ্জলি হবে না। তো দেখুন আমরা কিন্তু সকাল থেকে খুবই মজা করছি পুজোটার জন্যে। আর দেখুন বৌদি একটু ঢং দেখাবে, এই যে দেখুন বৌদি কেমন করে হাঁটছে। তো বন্ধুরা, বৌদির এই হাঁটাটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর এই যে যেখানে আমাদের মোড়ে পুজো হচ্ছিল সেখানটাতে আমরা চলে এসেছি, এখানে পুজো হচ্ছে। তো এখানে আমরা অঞ্জলি দেব না, আমরা স্কুলে অঞ্জলি দেবো, কারণ এখানে অনেক দেরিতে পুজোটা হবে ওই জন্য। আর দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করেছে, একটা ছোট্ট ঘরের মতো আলপনা দিয়ে। তো এই যে আমরা চলে যাচ্ছি স্কুলের দিকে, আর ওই দিক থেকে দেখুন অনেকেই আসছে এখানটা দেখতে। তো বন্ধুরা আমরা স্কুলে যাই, তারপরে আবার কথা বলছি। তো চলে এসেছি বন্ধুরা স্কুলে, আর এখানে বাচ্চারা এসে গেছে। তো এখানে সব কিছু আয়োজন করা হচ্ছে, বৌদি কাজে লেগে পড়েছে, আমিও কাজে লেগে পড়েছি। তো আমি কিছু সবজি টবজি কেটে দিচ্ছি, আর বৌদি আলাদা যে কাজগুলো আছে সেগুলো করছে। আর বাচ্চারা দেখুন কত সুন্দর করে সেজে এসেছে, তো খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা দেখুন আমরা কাজকর্ম শুরু করে দিয়েছি, সেটা তো বললামই। আর এখন আমি আঙুর বেছে নিচ্ছি, আঙুর ফল। তো বৌদি কিন্তু প্রচণ্ড কাজ করছে, আমি তো শুধু বসেই পড়েছি কাটাকুটি করতে এসে। আর বৌদি যেহেতু এই স্কুলে রান্না করে, তো বৌদির একটু দায়িত্বটা বেশি আর কি। তো ওই জন্য আমিও একটু এসে হাতে হাতে কাজ করে দিচ্ছি বৌদির। আর পুজো বলে কথা, বৌদি যদি নাও নিয়ে আসতো তাহলে আমি এসে করতাম, সেটাই তো স্বাভাবিক, তাই না? পুজো মানে আমার তোমার বলে কিছু হয় না পুজোতে, সবই সবার, পুজো বলতে সবারই। তো এই যে অন্তুরানি দাঁড়িয়ে আছে দেখুন, আর আমার অন্তুরানি কিন্তু আজকে খুব সুন্দর দেখাচ্ছিল, বাসন্তী কালারের শাড়ি পরা। তো বন্ধুরা আমি আঙুরটা ছাড়িয়ে নিয়েছি আর কুলটাও কেটে নিচ্ছি। তো এরপর আমি খেজুরটা কেটে নিচ্ছি। তো এই যে খেজুরটা কেটে নিচ্ছি। তো আজকে যেহেতু 26শে জানুয়ারি এখানে পালনীয় হচ্ছে, দেখতেই পাচ্ছেন বাচ্চারা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো হয়ে গেছে। তো আমি আর বৌদি এখন মাকে বসাচ্ছি আসনে। তো মাকে বসিয়ে দিলাম, কিন্তু আমরা মুখটা খুলবো না, মুখটা ব্রাহ্মণ মশাই এসে তারপরে খুলবে, মানে ঠাকুর মশাই এসে তারপরে খুলবে। তো আপনারা ব্রাহ্মণ বলেন কি ঠাকুর মশাই বলেন, যাই হোক, তো ঠাকুর মশাই এসে খুলে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ চলে এসেছে অঞ্জলি দিতে। বাচ্চারা আছে, প্রচুর বাচ্চারা, বৌদিরা, বৌমা, মানে সবাই আমাদের পাড়ায় যারা যারা ছিল সবাই বেশিরভাগ এখানেই অঞ্জলি দিতে চলে এসেছে।
তো ঠাকুরমশাই কিন্তু পুজো করা শুরু করে দিয়েছে এই যে, আর স্কুলের ম্যামও ওখানে আছে। তো যাই হোক, পুজোর নিয়ম অত বুঝি না। তো এ আমাদের একটা বৌদি, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু রেডি। তো এই যে আমার বৌদি, আমার ডালিয়া বৌদি, আপনাদেরকে বলাই হয়নি বৌদির নাম কোনো দিন। তো এটা আমার ডালিয়া বৌদি। তো ডালিয়া বৌদি একটু হাতে ফোনটা নিয়ে সবাইকে দেখাচ্ছিল, আমাকে বললো ফোনটা দিয়ে সবাইকে দেখিয়ে দিই। আর এখানে রিপন দেখুন অবস্থা দেখুন, মুখে কি করে এসছে। তো আমি ওকে বললাম একটু হাই কর, তো ও হাই হাই করছে। তো আমি বললাম হাত দিয়ে কর, তো তারপরে ও হাত দিয়ে হাই করলো। তো এই সাইডে অন্তু তাকাচ্ছিল, এই যে অন্তুকে একটু দেখিয়ে দিলাম। তো সবাই আমার দিকে দেখছিল, আমি ক্যামেরা করছিলাম বলে। তো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, যেহেতু অঞ্জলি দেওয়াটা আমি দেখাতে পারিনি, দেখানো সম্ভব না, সবাই অঞ্জলি দিচ্ছিল। তো এখন মায়ের চরণে সবাই ফুল দিয়ে দিল, আর ব্রাহ্মণ মানে আমাদের ঠাকুরমশাই এখন মাকে আরতি করছে।
তো বন্ধুরা অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর ওদিকে হোম হচ্ছে। তো আমি একটু বাড়িতে যাচ্ছি, বাড়ি থেকে আবার পরে আসবো। তো পরে এসে কথা হচ্ছে। অঞ্জলি দেওয়া কমপ্লিট, তারপরে একটু বেড়াতে যাব একটা বান্ধবীদের বাড়িতে। তো তারপরে দেখাচ্ছে এই যে আমার অন্তুরানী, অন্তুরানী কিছু বলবে না আজকে? এই যে মাহিরানী। তো বন্ধুরা বাড়িতে যাচ্ছি, এসে তারপর আবার কথা হচ্ছে, যখন ঘুরতে যাব তখন।
তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে একটু, আমি একটু চুল টুলগুলো বেঁধে তারপরে বেরোবো বান্ধবীদের বাড়িতে যাওয়ার জন্য। তো এই যে আমাদের মোড়ের যেখানটায় পুজো হচ্ছিল বাড়ির পাশে, এটা সেখানটায়। তো এখানে বেশিরভাগ ছেলেরাই পুজো করছে, আর আশেপাশে বৌদিরাও আছে। তো সবাই বেশিরভাগ এই স্কুলে গেছিলো। আর এখানে দেখুন খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে। তো আমি একটু নিয়ে অন্তুকেও দিলাম, ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, ও উপোস ছিল তো থাকতে পারছিল না, তো ও খেয়ে নিচ্ছে। তো খেয়ে তারপরে আমি আসার পথে চলে এলাম, এই যে বান্ধবীর বাড়িতে আসার পথে চলে এলাম আবার এই স্কুলে। তো হোম করছিল, তো আমি এখন হোমের কালিটা নিয়ে তারপরে হচ্ছে একটু উপোসটা ভেঙে তারপরে আমি চলে যাব বান্ধবীর বাড়িতে। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। তো আমি কথা বলছি উপোসটা ভেঙে তারপরে। তো হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, আমি কিন্তু এখান থেকে আবার বাড়িতে যাব একটু, কারণ আমার পার্সটা আনতে ভুলে গেছি, সেটা না নিয়ে আমি রাস্তায় উঠতে পারবো না।
তো বন্ধুরা আমি এখন বেড়াতে যাচ্ছি বান্ধবীর বাড়িতে, আর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, উপোস ভাঙাও হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। তো গিয়ে কোথায় যাওয়া যায় দেখি, তো তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এই নদীর সাইডটাতে এসেছি বেড়াতে, আর ওই যে পেছনে আমার বান্ধবী দুটো রাস্তায়। তো আমি ব্লগ বানাবো বলে নিচে নেমে এসেছি। আর এখানটায় কিন্তু একটু কাদা কাদা আছে, তাও আমি এখানটায় এসেছি। তো বন্ধুরা, এই জায়গাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর এই
তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন জায়গাটা কেমন লাগলো আপনাদের। তো আমার তো খুবই সুন্দর লেগেছে, অসাধারণ দেখতে লোকেশানটা দেখুন। তো আমি একটু নিচের দিকে এই ভেড়িটার দিকে চলে যাচ্ছি। তো পেছনে বান্ধবীরা আছে, তো দেখুন। আর ওই সাইডটাতে ইটভাটা আছে। তো আর এই যে রাস্তায় দেখুন দুটো সেলফি আর তোলা শেষ হচ্ছে না। তো আমি বারবার বলছি এত সেলফি তুলে কি করবি, বলছে ফেসবুকে স্ট্যাটাস লাগাবো। তো বন্ধুরা ঠিক আছে, এখানটায় ঘুরলাম। তো আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লেগেছে।
তো গাইস, আমরা এখানে ঘুরতে এসেছিলাম বললামই, তো আমাদের ঘোরা কমপ্লিট। তো আমরা এখন চলে যাব বাড়ির দিকে। তো এখানে এসে বেশ মজা হয়েছে, কিন্তু একটাই সমস্যা, এখানে কোনো দোকান নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমার বান্ধবী তো হাঁটতে শুরু করে দিয়েছে, বলছে তুই আয় দেখি আমি সামনে কিছু পাই কিনা। একটা ছোট্ট একটা দোকান আছে, তো ওখানে ওই যে যাচ্ছে, তো আমি এখন যাব, তো আপনাদের সঙ্গে কথা বলে তারপর যাব। তো এখানে এসে আমি কিছু রিলস ভিডিও বানালাম, কিছু ফটো তুললাম। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, দেখি কিছু পাওয়া যায় কিনা, খেতে হবে। তো বন্ধুরা বাড়ি গিয়ে তারপরে আবার কথা বলবো, ভিডিওটা এখন আর কন্টিনিউ করবো না। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো গিয়ে তারপরে কথা হচ্ছে।
বন্ধুরা, বাড়ি যাওয়ার পথে আমাদের বাড়ির মোড়ে যেখানে পুজো হচ্ছিল ওখানে একটু দাঁড়িয়ে গেলাম। আর দেখুন সবাই কত মজা করছে, খুবই মজা হলো।
এগুলো আমার সব বৌমার বৌদিরা, এখানে পুজো হচ্ছে। এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে আমিও আছি, তো সবাই হাই করো। তো বন্ধুরা, আমার বৌদিদের আর বৌমাগুলো কেমন লাগলো একটু বলুন। আর এই যে দেখুন এখানে পুজো হচ্ছে, এখানে ডান্স হচ্ছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, আর এখন হয়ে গেছে সন্ধে। তো আমাদের এখানে পুজো হচ্ছে, ওখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বৌমা বৌদিদের সঙ্গে কথা বলছিলাম। আর এখন চলে এসেছি বাড়িতে। তো আমি এখন চলে যাব ফ্রেশ হতে। তো আমার এই ভিডিওটি আর বেশি বড় করব না। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
বাবা কি অবস্থা দেখুন বন্ধুরা, এত বড় কানের জীবনে পরিনি, আজকে প্রথমবার পরে অবস্থাটা দেখুন আমার কানটা কি হয়েছে। তো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। তো আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।